আসসালামু আলাইকুম বেলাল ভাই।
ওয়ালাইকুম সালাম।
চব্বিশ তারিখ রাতে আমি আসবো, দশটার সময় আমাকে সিরিয়াল দিতে হবে।
না ভাই, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আমার দোকান বন্ধ থাকবে, আমাকে এক জায়গায় যেতে হবে।
আহমদ, তুমি কি স্কুলের কাজ সম্পূর্ণ করেছো?
পঁচিশ তারিখে চেক হবে, চব্বিশ তারিখ রাতে করে দেব।
চব্বিশ তারিখের জন্য কিছুই রাখা যাবে না। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে আমাদের যেতে হবে।
সাহেব, চব্বিশ তারিখে আমি আসতে পারবো না।
কেন মিজান?
আমাকে এক জায়গায় যেতে হবে।
আজ তোমার কাজ ফাইনাল হয়ে গেছে, ছুটি করো।
বস, আজ আমি বেশি কাজ করব। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে আমাকে ছুটি দিতে হবে।
আরে ভাই, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে এমন কি হচ্ছে যে আপনাকে ছুটি নিতে হবে?
চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ তারিখে আমাকে এক জায়গায় যেতে হবে।
যেতে হবে, কিন্তু কোথায়?
যেতে হবে, কিন্তু কোথায় যেতে হবে? Asian City, Block C, Airport, Dhaka, যেখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে দাওয়াতে ইসলামীর আজিমুশান তিন দিনের সুন্নাতে ভরা ইজতেমা, যেখানে তাশরিফ আনবেন দাওয়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার নিগরান মাওলানা হাজি মুহাম্মদ ইমরান আত্তারি দামাত বারকাতুহুমুল আলিয়া। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার, ইনশা আল্লাহুল করিম।